আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না ওয়া সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকে আমাদেরকে পবিত্র জুমার দিনে মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন। শাওয়াল মাসের প্রথম জুমা, সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি সকল বলে আলহামদুলিল্লাহ। দরুদে সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আসহাবে কেরাম সহ কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনাত আসবে সকলের প্রতি আমরা দরুদ ও সালাম পেশ করছি সকল বলে সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আমরা দীর্ঘ একটি মাস মাহে রমজানে সিয়াম সাধনার পরে আজকে প্রথম যে জুমাটি পেলাম সেটি হলো শাওয়াল মাসের প্রথম জুমা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলমানদের জন্য বিভিন্ন উদ্দেশ্যকে সামনে রেখে রমজান দিয়েছিলেন। আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করেছিলাম যাতে রমজানটাকে আল্লাহর দেওয়া বিধান মতো আমরা পালন করতে পারি। এরপরও হয়তোবা মানবীয় বিভিন্ন ভুল ত্রুটি আমাদের ভেতরে থাকতে পারে, এটা থাকাটাই স্বাভাবিক। তো আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে এই উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দিচ্ছেন, যদি কোনো কারণে আমরা আমাদের এই রমজানের যে ভুল ত্রুটিগুলো, এগুলোর এক ধরনের কাফফারা বা এটার ক্ষতিপূরণ যেটাই বলা যায়, বা আমরা বলতে পারি যে কোনো একটা ভুলের যে আমরা কোনো কাজ ভুল করলে এটা পরে সঠিক করে করা বা তার প্রায়শ্চিত্ত করা বা এটার ক্ষতিপূরণ, এই এই ধরনেরও বলা যেতে পারে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের এক মাস রোজা রাখার পরে তিনি উম্মতে মুহাম্মাদিকে উদ্দেশ্য করে বলতেছেন, যদি আমরা এই রমজানের রোজার পরে শাওয়াল মাসে ছয়টি রোজা করি, তাহলে এই রোজাটা আমাদের রমজানের বাহিরে যে বাকি আরও যে এগারোটি মাস, এই মাসের রোজা থাকার যেই সমপরিমাণ মর্যাদা, এই শাওয়াল মাসে যদি ছয়টি রোজা আমরা রাখতে পারি, একই ধরনের মর্যাদা পাওয়া যাবে। আবার আবার অন্য কিছু হাদিসে এরকম এসেছে যে এই যে রমজানের যে ভুল ত্রুটিগুলো হয়ে যায় এটারও এক ধরনের কাফারা স্বরূপ এই যে আমরা শাওয়াল মাসের যদি আমরা ছয়টি নফল রোজা করি তাহলে এটার পরিপূর্ণতা পাবে। যেমন হযরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিলুল কদর সাহাবী ছিলেন, উনি একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন যে আনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরে, যে মান সামা রমাদান, যে ব্যক্তি রমজানে পরিপূর্ণভাবে রোজা রাখলো, সুম্মা ইতবাআহু সিত্তাম মিন শাওয়াল, অতঃপর এরই ধারাবাহিকতায় সে শাওয়াল মাসেও ছয়টি রোজা রাখলো, কানা কাসিয়ামিদ দাহরে, তাহলে তার এই রোজা রাখাটা পুরো বছর রোজা রাখার যেই সমপরিমাণ সওয়াব, যে মর্যাদা, সেই রকম সওয়াব সে পেয়ে যাবে। এখন এখানে হয়তোবা অনেকে প্রশ্নও করতে পারে, তাহলে যে এই ছয়টি রোজা কিভাবে পুরো বছরের রোজার সমপরিমাণ হতে পারে? আর আমরা তো রমজান মাসে এক মাস রোজা রাখলামই, এটা আবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন খুব কাছের একজন সাহাবী এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় থাকতেন, এজন্য বলা হয় যে মাওলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ তার অভিভাবক হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আন সাওবান, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে বলা হতো সাওবান মাওলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ সাওবানের অভিভাবক হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো তিনি বলছেন কল সিয়ামু শাহরি বি আশারাতি আশহুরিন ওয়া সিত্তাতু আইয়ামিন বা'দাহু বি শাহরাইনি ফাবি ফাবিজালিক তামামুস সানাত, যে সিয়ামু শাহরি বি আশারাতি আশহুর, যে রমজান মাসের সিয়ামের যে মাসটা, এই মাসে অর্থাৎ রমজানে রোজা রাখাটা এটা দশ মাস রোজা রাখার সমপরিমাণ যে সওয়াবটা রমজানে রোজা রাখায়। আর ওয়াসিত্তাতু আইয়াম, আর এই যে আমরা শাওয়াল মাসে যে ছয় দিনের যে রোজাটা আমরা রাখি, বা দাহু বিশাহরাইনে, আর এই যে বাকি যে দুই মাস থাকলো, এই দুই মাস রোজা রাখার সমপরিমাণ যে মর্যাদা সওয়াব সেটি হলো শাওয়াল মাসের এই যে ছয় দিন যদি আমরা রোজা রাখি তাহলে কি হলো, পুরো এক বছর যে রোজা রাখার যে সওয়াবটা সেটা কিন্তু এখানে পরিপূর্ণভাবে চলে আসে। মানে ইয়ানি রমাদান ও সিত্তাতু আইয়ামি বাদ, অর্থাৎ রমজান এবং ছয় দিনের রোজা, এই কয় এই ছয় দিন এবং রমজানের উনত্রিশ বা তিরিশ, অর্থাৎ আমরা ছত্রিশ দিনের রোজা দ্বারা পুরো বারো মাস রোজা রাখার যে মর্যাদা, যে সওয়াব, সেটা আমাদের আমল নামায় চলে আসে। তো আমরা যেহেতু পুরো এক মাস রোজাটা রেখেছি, তো এই জন্য আমাদের জন্য এটা কঠিন হবে না যে আরও ছয় দিন রোজা রাখাটা। এজন্য আমাদের এই যে রমজানের ঈদের যেই তিন দিন পার হয়ে যাওয়ার পরে, যেহেতু ঈদের দিন, তারপরে যে যে রোজা রাখার বিষয়ে এটাকে হারাম ঘোষণা করা, যেহেতু ঈদের এই দিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন রোজা রাখার পরে আমরা এই ঈদের দিনটা মূলত বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের নিজের মেহমান হয়ে যায়। তো একই সময় তাকে খাবারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে মূলত এটার আল্লাহর পক্ষ থেকে এই খাবারটা মূলত আল্লাহর পক্ষ থেকে হয়ে যায়। অর্থাৎ এই জন্য ঈদের দিনগুলোতে রোজা রাখাকে হারাম ঘোষণা করা হয়েছে। এবং ঈদের দুই দিন, তারপরে হজের যেই কয়েকদিন আছে এই কয়েকদিন রোজা রাখাটা হারাম। এই এই চার পাঁচ দিন বাদ দিয়ে বছরের যে কোনো সময় এটা রোজা রাখা যায়। তো আমরা চেষ্টা করব আমাদের এই যেন এটা আমরা করতে পারি। এবং আরেকটা হাদিসে আসছে, যদি আমরা এই রোজাটা, এই ছয় দিনের যে রোজাটা যদি আমরা পালন করি এবং এই রোজা রাখা অবস্থায় এই রোজার বিনিময়ে আল্লাহ প্রত্যেকটার জন্য, প্রত্যেকটা ভালো কাজের জন্য দশটি করে এবং দশটি করে নেকি বা তার সমপরিমাণ যেটা আল্লাহর ইচ্ছা হয় দিয়ে দেবেন। যেমন এই সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস উনি বলেছেন, মান সামা সিত্তাতু আইয়াম বাদাল ফিত্রি কানা তামামুস সানাত মান জা বিল হাসানাতি ফালাউ আশারু আমসালিহা। যে যে ব্যক্তি ছয় দিনের রোজা রাখলো ঈদুল ফিতরের পরে, কানা তামামুস সানাত, সে যেন পূর্ণ বছর পূর্ণ করলো, অর্থাৎ তার রোজাটা যেন সারা বছরের রোজা রাখার সমপরিমাণ হয়ে গেল। মান জা বিল হাসানাতি, আর যে এ সময় ভালো কাজ করলো, নেক কাজ করলো, ফালাউ আশরু আমসালিহা, তার জন্য দশ গুণ বা তার সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য রেখে দেবেন। তো এটি মূলত এই শাওয়াল মাসের রোজা রাখার ফজিলত সম্পর্কে এটি সবচেয়ে বেশি বর্ণিত হাদিসগুলোর একটি। এছাড়াও শাওয়াল মাসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরাম থেকে আরেকটি, যেটা রাসূল সাল্লাম সাহাবীদেরকে উৎসাহ দিতেন, যদি কেউ মনে করে যে সে বিবাহ করবে তাহলে শাওয়াল মাসটাকে এই সময় রাসূল সাল্লাম তিনি উৎসাহ দিয়েছেন এই মাসে বিবাহ করার জন্য। এখানে আলাদা আল্লাহ একটা বললাম একটা বরকত রেখেছেন, সাহাবা আজমান এটা করেছে। এর ধারাবাহিকতায় ইসলামের ইতিহাসে অনেকেই বড় বড় আলেম ওলামা তারা যদি নিজেরা হোক সন্তান সন্ততি বিবাহের ক্ষেত্রে তারা এই শাওয়াল মাসটাকে বেছে নিতেন। আবার অনেকেও দেখা যায় যে হয়তো বিভিন্ন জায়গায় চাকরি করে, বাড়িতে এসে এই মাসেই দেখা যায় ঈদের পরপরই বিয়ে করে। এটা তবে এই সময় বিয়ে করাটা এটা একটা সুন্নতেরও আমূল হয়ে যায়, এটি শাওয়াল মাসের একটা আমূল। আর এছাড়াও শাওয়াল মাস হোক, এরপরে আরও আরবির যে মাসগুলো আছে, অর্থাৎ রমজানের বাহিরে আরও যে এগারোটি মাস আসে, এই মাস এই মাসগুলোতে আমরা রমজান থেকে আমরা কিছু প্রশিক্ষণ পাই, রমজান থেকে আমরা আলাদা কিছু আমূল করি। এই আমূলগুলোর ধারাবাহিকতা এই আমূলগুলোর ধারাবাহিকতা রক্ষা করাটা এটা এই মাসগুলোর একটা হক। তাদের আমার এই মাসগুলোর আমাদের প্রতি একটা দাবি যে আমরা রমজানে যেমন বিভিন্ন রকমের ইবাদত করেছি, এটার ধারাবাহিকতাটা আমরা কি করব, অন্যান্য মাসগুলোতেও রক্ষা করে যাব। আমরা রমজানে দেখা গিয়েছে আমাদের রমজানের কিছু শিক্ষার মধ্যে আমাদের মধ্যে একটু শিক্ষা ছিল যে আমরা উন্নত একটা নৈতিকতা, যেটা নৈতিকতার গুণে আমরা কিছু গুণ আমাদের ভিতরে বহিঃপ্রকাশ করেছিল। আমরা এই সময়গুলোতে হয়তো ভালো কাজ করেছি, খারাপ কাজ থেকে যথাসম্ভব বিরত থাকার চেষ্টা করেছি, ঝগড়াঝাটি ঝগড়া ফাসাদ করি নাই। এই যে একটা নৈতিক চরিত্র যে একটা আমাদের উন্নতি ঘটেছে, এখন যদি আমরা রমজানের বাইরে এসে এগুলো থেকে আবার আগের অবস্থায় ফিরে যাই, তাহলে তো রমজানের যে পরিপূর্ণ হক যেটা আমাদের প্রতি ছিল, যে আমরা রমজান থেকে শিক্ষা নিয়ে আমরা বাকি মাস আমরা নিজেদের জীবনে এটার পরিচালনা করব এইভাবে, কিন্তু সেটা কিন্তু তখন আর হবে না। তখন বিষয়টা এমন হয়ে যাবে যে হয়তোবা রোজা আমরা লোক দেখানোর জন্যই রেখেছি, পরিপূর্ণভাবে খোদাভীতি রাখার জন্য যে রোজা রাখাটা, এটা কিন্তু তখন কিন্তু এটার বহিঃপ্রকাশ ঘটে না। উন্নত নৈতিক চরিত্র যেটা, এটার যে বহিঃপ্রকাশ ছিল আমাদের অবশ্যই দেখা গিয়েছে আমরা ব্যবসায়িক ক্ষেত্রে হোক, লেনদেনের ক্ষেত্রে হোক সততার পরিচয় দিয়েছি। এরপরও দেখা যায় বাংলাদেশে সহ বিভিন্ন, বিশেষ করে এই পাক ভারত বাংলা এই অঞ্চলে একটু রমজান আসলেও অনেকে আছে বেশি মুনাফার চেষ্টা করে গেছে, তারা দেখা যায় অন্য সময় আজ পুরো এক বছরের ব্যবসা সে ওই পুরো রমজান মাসে করে ফেলে। এই ধরনের অসৎ উদ্দেশ্যে এগুলো আসলে ঠিক নয়। আমাদেরকেও চেষ্টা করতে হবে উত্তম যে চরিত্র আছে এগুলোকে ভালোভাবে আমাদের ভেতরে নিয়ে আসা। যেমন আমরা এই রমজানের এই শেষের দিকে একটা ঘটনা দেখলাম, এরকম এক লোক সম্ভবত চট্টগ্রামের, সে তার ফেসবুকে দুইটা কিশোর ছেলে দুইজনের ছবি দিয়েছে যে তারা দুইজন ফজরের নামাজ পড়তে যাচ্ছে, গলা ধরে নামাজ পড়তে যাচ্ছে। তো একজন ছেলেকে তিনি চেনেন যিনি পোস্টটা করেছে, সে তাকে জিজ্ঞেস করে যে তুমি যে যার সাথে যাচ্ছ একে তুমি চেনো নাকি? সে বলতেছে না, আমরা এই রমজান মাসে এই যে পাঁচ ওয়াক্ত নামাজ যে আমরা মসজিদে পড়তে আসতেছিলাম, আস্তে আস্তে তার সাথে আমার বন্ধুত্ব হয়ে গেছে, এবং এমন বন্ধুত্ব হয়ে গেছে যে তারা গলা ধরে রাস্তাতে চলাফেরা করে। তখন তাকে বললো যে তুমি তাকে কী বললো যে আমরা এই যে ফজরে জোহরে আসরে মাগরিবে আমরা যে মসজিদে নামাজ পড়তে আসতেই তার সাথে আমার পরিচয় হয়ে গেছে, আগে কখনো তাকে চিনতাম না। অর্থাৎ এই যে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আসার ফলে আমাদের কিশোর যারা, যুবক যারা, যারা ছোট বাচ্চা যারা, এখন যারা বয়স হয়েছে, যাদেরকে এখন চরিত্র, যাদেরকে এখন আমাদের চরিত্র গঠন শেখানো দরকার, উত্তম ব্যবহার শেখানোর প্রয়োজন, এই যে যারা আমাদের যারা ছোট সন্তানগুলো আছে তাদেরকে আমরা চেষ্টা করব মসজিদের মুখী করতে। এটা এই উপমহাদেশের যে দেশগুলোতেই, দেশগুলোর ক্ষেত্রে যেটা দেখা যায় যে ছোট বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসার ক্ষেত্রে অনুৎসাহিত করা হয়, নিরুৎসাহিত করা হয়। হয়তোবা বাচ্চা মসজিদে এসে যে একটু কান্নাকাটি করে, দেখা যায় যে যে বাচ্চা এনেছে সবাই তার প্রতি একটু মনক্ষুণ্ণ হয়, আরে ছোট বাচ্চাকে মসজিদে আনছে, এইভাবে মসজিদে নামাজে ডিস্টার্ব। কিন্তু অন্য অন্য আরব দেশগুলো দেখেন বা ইউরোপের বিভিন্ন দেশ, এশিয়ার আরও অন্য দেশগুলোতে, সেগুলোতে দেখা যায় যে তারা সামনে দুই তিন কাতার নামাজ পড়তেছে, পেছনে দুই তিন কাতার বাচ্চারা হই হুল্লোড় করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, যখন রুকুতে যাচ্ছে তারা এসে নামাজে দাঁড়াচ্ছে। এই যে ছোট বাচ্চার যে মানব মনে তার স্মৃতিতে, সে যখন বড় হবে তখন তার স্মৃতিতে এটা মনে থাকবে যে না, আমি কি করছি, আমার খেলার উত্তম জায়গা হলো মসজিদ। তো সে খেলতে খেলতে একসময় নামাজটা কি করবে, শিখে যাবে। তার মনটা কি চাইবে, মসজিদের প্রতি তার মন থাকবে যে না, আমাকে কি করতে হবে, নামাজে যাইতে হবে, আমাকে মসজিদে। একটা সময় সে দেখবে যে না, খেলার আমার অনেক সময় আছে, তো আমি কি করি, পাঁচটা মিনিট ভালোভাবে নামাজ পড়ি। এভাবে দেখা যাবে যে এক সময় এই ছেলেটি পরিপূর্ণ নামাজি হয়ে গেছে। একই সাথে তার আরও যে উত্তম যে চারিত্রিক যে গুণাবলী, এগুলো ধীরে ধীরে কী হবে, বহিঃপ্রকাশ ঘটবে। আমরা দেখা যায় অনেক সময় আমরা বড়রা যখন কথা বলি, অনেক সময় এমন কিছু কথা বলি যে কথাটা দেখি হয়তো একটা কিশোরের সামনে, একটা ছোট বাচ্চার সামনে, যে কেবল যে ছেলেটা বালক শিশু, তার সামনে যে কথাটা বলাটা ঠিক নয়, কিন্তু এই কথাগুলো আমরা কি করে ফেলি, এই বাচ্চাদের সামনে বলে ফেলি। তো দেখা যায় যে ওই তার ওই অবচেতন মনে এই শিশু বয়স, কিশোর বয়সটা এমন, এই বয়সে একজন বাচ্চা যেটা শেখে তার পরবর্তী সারা জীবন সে এটা মনে রাখে। পরবর্তীতে সে আরও শেখে, কিন্তু তার ব্রেনটে তার ব্রেনে ওইটাই সংরক্ষণ অবস্থায় থাকে সে যেটা ছোট বয়সে শেখে। তো আপনি এখন আপনার বাচ্চাকে যদি হাতে ধরে নামাজে, আপনি তার হাত ধরে নখ ধরে তাকে নামাজে নিয়ে আসেন, তার স্মৃতিপটে এটা থাকবে। তো এই জন্য আমরা চেষ্টা করব আমাদের সন্তানদেরকে এই নিজেদের, আমরা যখন মসজিদে আসি তাদেরকে মসজিদে নিয়ে আসার। হয়তো অনেক ছোটো বাচ্চা আসলে যদি তারা কথা বলে, তাদেরকে ভালোভাবে বলা যে না, তাদের যদি আমরা ঝাড়ি দেই, তাদের যদি ধমক দেই, দেখা যাবে সে আর কী করবে না, পরের বেলা আর মসজিদে আসবে না। দেখি সে পাশে যে কান্না করবে, তার বাবা মার কাছে তোমার আর মসজিদে যাওয়ার দরকার নেই। এই যে একটা একটা ছেলে যে হয় মসজিদ বিমুখ হয়ে গেল, এবার দেখা যায় পরবর্তী ওই প্রজন্মটাই আর কি হয়ে যাবে, ইসলাম বিমুখ হয়ে যাবে, মসজিদ বিমুখ হয়ে যাবে। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে এই বিষয়টাতে খুব সতর্ক থাকার জন্য।
এছাড়া আমরা রমজানে যেমন নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠেছি, নির্দিষ্ট সময়ে এসে নামাজ পড়েছি, ইফতার করেছি, এই যে একটা নিয়মের ভেতরে চলেছি, আমরা যদি আমাদের বাকি জীবনটা, বাকি এই এগারো মাসটা এভাবে নিয়মের ভেতরে চলতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের অলসতাটা কমে যাবে এবং আমাদের জীবনে সফলতার, মানুষের জীবনে সফল হতে গেলে তার যে প্রধান যেই বিষয়টা দরকার সেটা হলো নিয়ম মেনে কাজ করা। কিন্তু আমরা দেখা যায় যে অনেক সময় অলসতা করে আচ্ছা কাজটা করবো নি, আচ্ছা ওই আচ্ছা এক করলেই হবে, এইভাবে দেখা যায় যে কাজটা আমরা ফেলে রাখি। এক সময় দেখা যায় আমাদের বিভিন্ন বড় অনেক কাজ একসাথে জড়ো হয়ে যায়, তখন এই যে আমাদের জীবনে একে একে একটা কাজ তখন আর করতে পারি না, যাকে এই কাজ আর করবো না। এভাবে যখন ব্যর্থতা একের পর এক আসে তখন আমরা কী হয়ে যায়, আমাদের জীবন থেকে নিরুৎসাহিত হয়ে যায়। তো মুসলমান হিসেবে আমরা ইবাদতে যেভাবে থাকবো, একইভাবে আমার ব্যক্তি জীবনে, আমার দুনিয়ার জীবনের সফলতাও যেমন আমাকে রাখতে হবে, আখিরাতের জীবনের সফলতাটাও আমাকে রাখতে হবে। এজন্য এই নিয়মানুবর্তিতার বিষয়ে আমাদেরকে খুব সতর্কভাবে থাকতে হবে। এছাড়া ধৈর্য, সব সবর, আমরা ধৈর্য অবলম্বন করেছি, দৃঢ় দৃঢ় সংকল্পের বিষয় ছিল আমাদের ভেতরে। এই বিষয়গুলো অনেক সময় দেখা দেখা যায় যে আমরা সামান্য বিষয়ই উত্তেজিত হয়ে ঝগড়াঝাটি করি। এই বিষয়ে আমরা যদি সবর করি বা কোনো কাজ করার ক্ষেত্রে আমরা অনেক সময় তাড়াহুড়ো করে ফেলি, দেখা যায় তাড়াহুড়ো করে ফেলার পরে কাজ করার পরে দেখা যায় যে কাজটা আমার কী হয়নি, করাটা ঠিক হয়নি, কিন্তু আমি যদি ধীরে সুস্থে একটু চিন্তা ভাবনা করে করতাম তাহলে কী হতো, এই কাজটা আমার ভালোভাবে সম্পূর্ণ করতে পারতাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে অনেক আয়াতেই যারা সবরকারী, যারা ধৈর্য ধারণ করে কাজ করে, তারা দুনিয়াতেও যেমন সফল কাম হয়, একইভাবে তারা আখিরাতেও আল্লাহ তাদের জন্য এর জন্য সব রাখেন, তাদের আখিরাতেও তাদেরকে সফল কাম করে। যেমন সূরা জুমারের দশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাবিন, যে আল্লাহ রাব্বুল আলামিন যারা সবরকারী বান্দা তাদের জন্য পুরস্কার রেখেছেন, পুণ্য রেখেছেন, এটার কোনো হিসাব ছাড়া, বিগাইরি হিসাব, তাদের যে পুরস্কারটা সওয়াবটা এটা হিসাব ছাড়া তাদের জন্য সওয়াব, কারণ তারা সবর করেছে। একই কথা দুনিয়াবি জীবনের ক্ষেত্রেও, একই কথা দিন পালনের ক্ষেত্রেও। দিন পালনের ক্ষেত্রে, ইসলাম পালনের ক্ষেত্রে আমার প্রতি অনেক সময় অনেকে বিদ্রুপ মন্তব্য করতে পারে, এ সময় আমার উচিত হবে সবরের সাথে, ধৈর্যের সাথে কি করা, এটাকে, এই বিষয়টাকে সামাল দিয়ে সামাল দেওয়া। একইভাবে শয়তানের কুপ্রবৃত্তি, শয়তানের অশ্বাসা থেকে মনের যে কুপ্রবৃত্তিগুলো আছে এগুলোকে যেভাবে আমরা চেষ্টা করেছি রমজানে দমন করবার। বাকি মাসগুলো তো চেষ্টা করতে হবে যাতে আল্লাহ রাব্বুল আলামিন, চেষ্টা আমাদের পক্ষ থেকে করতে হবে, সফলতা দান করবেন আল্লাহ রাব্বুল আলামিন। আমার আপনার দায়িত্ব হলো চেষ্টা করে যাওয়া, সফলতা দান করবেন আল্লাহ। এখন আমি আপনি যদি চেষ্টাই না করি, তবে আর যদি আমি বসে থেকে বসে বসে বলি যে না আমি কাজ করব না, এমনি আমার এটা হয়ে যাবে, এটা হবে না। আল্লাহ কোরআনেই বলেছেন যে আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ না তারা চেষ্টা করে। তা আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। একইভাবে আমাদের ভেতরে এই যে ভ্রাতৃত্বর যে গুণাবলীগুলো ছিল, আমরা দেখা গিয়েছে রমজানে আমার একে অপরের সাথে আমরা ইফতার ভাগ করেছি, আমরা একে অপরকে ইফতারে দাওয়াত করেছি। এই যে আমাদের ভ্রাতৃত্বের যে গুণগুলো সৃষ্টি হয়েছে, আমরা যখন মসজিদে এসেছি, নামাজ পড়েছি, তারাবি পড়েছি, এই যে আমাদের একে অপরের ভেতরে ভালোবাসা সৃষ্টি হয়েছে, মহব্বত সৃষ্টি হয়েছে, এই বিষয়গুলোকে ধরে রাখা, যাতে আমরা পরবর্তীতে আমাদের সমাজটা যাতে একটা পরিপূর্ণ ইসলামের সমাজ যেটাকে বলে শান্তিময় যে সমাজ, এটা তখনই পুরো পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা পাবে সমাজের শান্তি, যখন আমরা নাকি পরিপূর্ণভাবে ইসলাম পালন করব। একই সাথে আমরা রমজানে যেমন দান সৎকার করেছি, আমরা এর বাহিরেও চেষ্টা করব। দান সৎকারটা এমন বিষয়, আপনি যদি দুই টাকাও কাউকে দান করেন, এটা আপনার কাছে মনে হবে দুই টাকা কি খুবই কম, কিন্তু আল্লাহ রাব্বুল আল কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা অনেক। এবং অসংখ্য হাদিসে এরকম এসেছে দান সৎকার কারণে হয়তো আল্লাহ আপনার উপর কোনো একটা বিপদ রেখে দিয়েছে, কিন্তু দেখা গেল আপনি সফরে বাড়ানোর পূর্বে কাউকে দশ টাকা দান করে দিলেন, দেখা যাবে যে আপনি সফরে বেরোলেন বা বাড়ি থেকে বের হলেন, আবার বাড়ি থেকে ফিরে আসার ভেতরে আপনার প্রতি যদি কোনো বিপদ আপদ থাকে, এটা দানের কারণে কি হয়, এই বিপদ আপদগুলো দূরে সরে যায়। আমরা মনে করি যে দান করা মানে মনে হয় এই দশ বিশ তিরিশ চল্লিশ বা লাখ টাকা দান করা, এমন নয়। আপনি দশ টাকাও কি করতে পারেন, দান করতে পারেন, পাঁচ টাকাও দান করতে পারেন। এই দান সৎকার এই প্র্যাকটিসটা, এই অনুশীলনটা আমাদেরকে অবশ্যই ধরে রাখতে হবে। তো এরপরে সর্বশেষ যেটা হলো যে আমাদের ভেতরে ঐক্য, ঐক্যবদ্ধতা, ইংরেজিতে বলা হয় যে ইউনাইটেড we stand, অর্থাৎ আমরা যদি একতাবদ্ধ থাকি তাহলে কি থাকবো আমরা, একতাবদ্ধ থাকলে আমরা শক্তিশালী থাকবো, আমাদেরকে কেউ কি করতে পারবে না, কোনো বিষয়ে তখন আমাদের ভেতরে বিভেদ সৃষ্টি কেউ করতে পারবে না। এই জন্য একটা সমাজের শান্তি শৃঙ্খলার জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা রাষ্ট্রে এবং ধর্মীয় ক্ষেত্রেও ঐক্যবদ্ধতা থাকতে হবে। কোনো ধরনের অনৈক্য, ফেতনা, ফাসাদ সৃষ্টি হয় এমন কাজ করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই শাওয়াল মাসের যে নফল রোজাগুলো এগুলো করার তৌফিক দেন। একই সাথে আমরা রমজান থেকে যে বিষয়গুলো প্র্যাকটিক্যালি শিক্ষা পেলাম এগুলো যেন আমরা আমাদের জীবনে ধরে রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।